এখন আমি আপনার কি দিতাম?
টাকা দিবেন।
টাকা দিতাম।
হ্যাঁ।
টাকা দেওয়া তো করবেন কি?
এই যে ঠ্যাং ভালো হরবেন।
পায়ে সমস্যা, ব্যথা করে, ওষুধ খাইতেন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
এখন আমি কয়টি দিতাম?
আনেরা মনে যা ধরে তাই দিবেন।
আপনি বলতেন না আমারে? আপনার বয়স তো অনেক।
অনেক বলে তা মরে যেতাম না।
কত বয়স আপনার?
আমি কইতে পারতাম না বাবা, আমি বাবা কইতে পারতাম না।
একশোর উপরে না? ওনার দাঁত নাই, ওনার বয়স একশোর উপরে। উনি আমাকে দেখে বলতেছে কিছু টাকা দিয়ে দিতাম, মানে পা তো ব্যথা করে, বয়স তো হয়ে গেছে, মানে পায়ে।
দাঁত
আচ্ছা আপনি বসেন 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 বসেন, উনি কাঁপতাছে, বসেন। হুম, নামাজ পড়ুন না?
আছে
নামাজ পড়ুন, নামাজ পড়ে দোয়া ভাই, ঠিক আছে? এখন আমি কিছু টাকা দেওয়া যায়, হ্যাঁ? আপনি ওষুধ কিনা খায় না? এলো কয়টিয়া বলতে পারবে না।
চিনেন? এটা কয়টা চিনেন?
না,
চিনেন না।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা।
আর দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। উনি
আমি না দিলে ফাইন।
আমি না দিলে ভাই আমি কই আরো দিলাম পাঁচশো, তাহলে ওই আপনার এক হাজার টাকা হয়েছে, আপনার ওষুধের টাকা হয়ে গেছে, ঠিক আছে না?
এবার আইবেন।
এবার আইতাম আরেকদিন আইতাম।
হ্যাঁ আইবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকদিন আয়াম। বড় বাজার আছে?
না, কিনু বাজারই নাই, একটা মেয়ে খালি।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই? ছেলে নাই?
না,
তাহুন কই?
তাই ওই যে ওই ডুমরে ফিসে
মানুষের জায়গা না আপনার নিজের জায়গা?
মানুষের জায়গায়।
মানুষের জায়গা তাহুন।
হ্যাঁ
এখন আরো কিছু টাকা দেওয়া যায়, দিতাম, বড় বাজার না যেহেতু।
দেন। হ্যাঁ বাবা, না কিনু বাজারই নাই।
হ্যাঁ, এই যে আগে দিছি কত, এক হাজার না?
হ্যাঁ, এক হাজার।
এই যে তাহলে দুই হাজার টাকা দিলাম, মোট মোট দুই হাজার টাকা দিলাম। এই যে এই দুই হাজার টাকা দেয়া আপনি এক কাজ করবেন, ওনাকে ওষুধ আর বাজার কিনে বাড়িতে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? ঠিক আছে না?
ঠিক আছে,
এই দায়িত্ব দিলাম আপনাকে। জায়গাতে মা, হ্যাঁ জায়গা।
আচ্ছা, আরেকদিন আইলে আমার দেওয়া হবে
আচ্ছা আমি আরেকদিন আয়াম। হ্যাঁ
বাবা। অনেক
খুশি হয়েছি না? দুই হাজার টাকা দিছি আপনার হতে। ও মায়া কত খুশি। আজকে যদি আজকে যদি আমার ছেলে থাকতো তাহলে আমার মতো আপনারা দেখতো না?
দেখতো
হ্যাঁ, আমি আমার ছেলের মতন দুই হাজার টাকা দিছি।
আমি তো বাপ বানাইছি না, আনেরা
আচ্ছা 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 আচ্ছা,
আনেরা বাপ বানাইছি।
যাই হোক যাই হোক, তা আপনি ওনাকে গাড়িতে পাঠিয়ে দিয়ে না,
পাতারি ভাই না,
আচ্ছা ঠিক আছে।
তা আপনি যান গা, ধরেন আরেকদিন আয়াম
আরে দিন আইবে।
আচ্ছা আচ্ছা, আইবো আইবো, ওঠেন।
আয়াম আয়াম আয়াম।
যাই হোক, রোজার দিন, হ্যাঁ রমজান মাস, হ্যাঁ একজন রোজাদার ব্যক্তি, ওনাকে কিছু টাকা দিলাম এবং কিছু বাজার করার টাকা দিলাম। এটাই মানবতা। আমি হয়তো একদিন থাকবো না, আমার এই কাজগুলা থাকবে। আমার কাজগুলা সবাই শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে আমি আরেকজনের উপকার করতে পারবো,
নাহলে আমার লয়ে দেয়া করবেন
সুযোগ পাবো।
বাবা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবা, আর নাহলে আমার লয়ে দেয়া করবেন।
আয়াম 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 আরেক আচ্ছা ঠিক আছে, আরেকদিন আমি আয়াম, ঠিক আছে না?
আনের আমি বাপ বানাইছি।
দোয়া করুন আমার লাগে, নামাজ পড়ি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি চিনুন তো নাকি?
আচ্ছা, মসজিদের পিছের বাড়ি আমার।
আচ্ছা ঠিক আছে, যান গেলে যান গা। ওনাকে ওষুধ এবং বাজার করিয়া দিয়ে পাঠাই দিতে পারি, ঠিক আছে? যান গা।